আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলিফ, মিম, ত, জ, বা, তা, সা, ফা, কাপ, জিম, হা, খ, র, জা, ওয়াও, দাল, জাল, সিন, শিন, সোয়াদ, দোয়াদ, নুন, কফ, লাম, হামজা, আইন, গইন, হা, ইয়া। এগুলো হলো মিলে পড়া, বুঝছেন? এই তিনটে বা আছে দেখেন, তিন রকম। এটা কোরআন শরীফে আসবে, পড়ার সময় জানতে হবে। বা বা বা, তিন রকম বা। এই দেন হা আছে, এটা তিন রকম হা, এটাও হা, এটাও হা, এটাও হা। এটা কোরআন শরীফে আসবে, এই তিন রকম ভাবে আসতে পারে, এই জন্য তিন রকম ভাবে দেওয়া আছে। সোয়াদ দেখেন তিন ভাবে দেওয়া আছে, সোয়াদ সোয়াদ সোয়াদ। এই যে কাপ দেখেন তিন রকম করে দেওয়া আছে, কাপ কাপ কাপ। এরপরে জিম তিন রকম করে দেওয়া আছে, জিম জিম জিম, মিম মিম মিম, সিন সিন সিন, আইন আইন আইন, তিন রকম করে দেওয়া আছে এগুলো। এরপরে দেখেন নুন, নুনে দেখেন ইয়াতে গোড়াতে কোনো গিট্টু নাই, মানে সোজাসুজি এরকম টান দেওয়া আছে, এটাকে নুন বলে। মানে সোজা এরকম টান দিয়ে যদি উপর ফোঁটা দেয় তাহলে নুন হবে। আর ফা দেখেন গোল এরকম চিহ্ন আছে, গোল গোল চিহ্ন একটা ফোঁটা থাকলে এটা ফা। নুন ফা, গইন খ, যদি উপরে ফোঁটা থাকলে তাহলে ই থাকবে খ হবে, আর যদি এটার নিচে থাকে তাহলে মাঝে থাকলে জিম হবে। গইন খ, দোয়াদ যা, জ যা, দেখেন এটাও দোয়াদ যা, জ যা, এটা বা জিম ইয়া ইয়া, এই দুটো ইয়া। এই তা দেখেন যে উপরে যদি সোজা টান থাকে তাহলে নুন বলছিলাম, এটা হবে তা, মানে দুটো ফোঁটা, এই জন্য তা। আর কপে যখন গিট্টু আছে এই জন্য এটা কপ। ফা বলছিলাম যে এরকম গোল চিহ্ন থাকবে, ফা একটা ফোঁটা, কপে দুইটা ফোঁটা, তা কপ। সায়ে তিনটা ফোঁটা, সা সিন। দেখেন উপরে যদি ফোঁটা থাকে তাহলে খ, খ লাম কপ, আইন কপ দাল, হা ত বা, লাম হা কপ, ইয়া আইন ত ইয়া কাপ, নুন আইন মিম তা কাপ, ফা ইয়া আইন বা দাল, মিম খ সদ ইয়া নুন, বা, এই যে নিচে একটা ফোঁটা বা, উপরে একটা ফোঁটা নুন, নিচে দুইটা ফোঁটা ইয়া, উপরে দুইটা ফোঁটা তা, তিনটা ফোঁটা সা সিন, তারপর একটা ফোঁটা ফা, দুইটা ফোঁটা কপ, সিন সিন, তারপর সদ দদ দ জ। ও দেখেন নিচে একটা ফোঁটা বা, উপরে একটা ফোঁটা নুন, নিচে দুইটা ফোঁটা ইয়া, উপরে দুইটা ফোঁটা তা, তিনটা ফোঁটা সা, ফা কপ সিন সিন সদ দ দ জ। এরপর এখানে দেখেন জিম, নিচে ফোঁটা জিম, উপরে থাকলে খ হতো, নিচে আছে জিম, হা খ, দেখেন উপরে খ, এই তিনটা কিন্তু একই, তিনটায় হা। দেখেন নিচে যে ফোঁটা দিয়েছে, ফোঁটার কারণে এটা হয়েছে জিম, আর ফোঁটাই না, এই জন্য হা। আর যদি ফোঁটা থাকে উপরে তাহলে খ, তাহলে জিম হা খ, আইন গইন কাপ হা মিম। এই যে যে হা দেখছেন সে হা কিন্তু এই যে এই জায়গায়, এই মাঝকার হা এই যে এখানে দিয়েছে, দেখেন এটাও হা, দেখছেন? আবার পরে বোঝাচ্ছি, দেখেন। আলিফ মিম ত জ, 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 বা তা সা ফা কাপ, বা তা সা ফা কপ কাপ, বা তা সা ফা কাপ, বা তা সা ফা কাপ। হ্যাঁ,
জিনিস খাবে কাঁদছে।
আমার কাছে টাকা নাই।
10 টাকা করে দিয়ে দিচ্ছিল।
করেন আগেটা পরিষ্কার করেন।
যাও।
শুনছে না।
বা তা সা ফা কাপ, বা তা সা ফা কাপ, জিম হা খ, জিম হা খ, র জা ওয়াও দাল জাল, সিন শিন সাদ দোয়াদ, নুন কফ লাম, হামজা আইন গইন হা ইয়া। এটা হলো উপর পাট, এদের নিচে তিনটেই বা তিন রকম, বা বা বা, হা হা হা, সদ সদ সদ, কাপ কাপ কাপ, জিম জিম জিম, মিম মিম মিম, সিন সিন সিন, আইন আইন আইন, নুন ফা, গইন খ, দোয়াদ যা, জ যা, বা জিম ইয়া ইয়া, তা কফ, সা সিন, খ লাম কফ, আইন কফ দাল, হা ত বা, লাম হা কফ, ইয়া আইন ত ইয়া কাপ, নুন আইন মিম তা কাপ, ফা ইয়া আইন বা দাল, মিম খ সদ ইয়া নুন, বা নুন ইয়া তা সা, ফা কফ, সিন সিন সদ দোয়াদ ত জ, জিম হা খ আইন গইন কাপ হা মিম। এটা হলো আপনার 3 নম্বর পৃষ্ঠা গেল। এবার আরবি এবার 4 নম্বর পৃষ্ঠা দেখেন, এটাকে বলা হরকত। হরকত শব্দের অর্থ হলো তাড়াতাড়ি করে পড়া। হরকত শব্দের অর্থ কি? তাড়াতাড়ি করে পড়া। হরকত শব্দের অর্থ হলো কি? তাড়াতাড়ি করে পড়া। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকত তাড়াতাড়ি করে পড়তে হবে। যেমন আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, I U. দেখেন ভালো করে। আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, আ ই উ। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। খ জবর খ, খ জের কি, খ পেশ খু, খ খি খু। দাল জবর দাল, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু।
জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু। জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। স জবর স, স জের সি, সদ পেশ সু, স সি সু। দ জবর দ, দ জের দি, দদ পেশ দু, দ দি দু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু। আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ। গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। ওয়া জবর ওয়া, ওয়া জের ই, ওয়া পেশ উ, ওয়া ই উ। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ উ, ইয়া ই উ। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ উ, ইয়া ই উ। এগুলো সব হলো হরকত। হরকত শব্দের অর্থ তাড়াতাড়ি করে পড়া। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। যেমন আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, I U. এগুলো সব হরকত। আলিফ থেকে ইয়া পর্যন্ত যদি দেখেন যে এক জবর করে আছে, প্রত্যেকটা হরফের উপর যদি এক জবর থাকে, তাহলে জানবেন যে এটাকে তাড়াতাড়ি করে পড়তে হবে। যেমন দেখেন আলিফ জবর আ, আলিফ জেরি, আলিফ পেশ উ, I U. আলিফ জবর আ, আলিফ জেরি, আলিফ পেশ উ, I U. এটাকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। দেখেন ওটার আবার নমুনা এই পৃষ্ঠাতে দিয়ে রেখেছে, দেখেন। হা জবর হা, হাজের হি, হা পেশ হু, হা হি হু। হা জবর হা, হাজের হি, হা পেশ হু। হা হি হু। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু। জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু। কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, I U. আইন জবর আ, আইন জের আই, আইন পেশ উ, I U. ওয়া জবর ওয়া, ওয়া জের ই, ওয়া পেশ।
ওয়া ইউ, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু, জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু। এইভাবে এই হরকতগুলো পাঠ করতে হবে। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। স স জবর স, স জের জি, সি, সদ পেশ সু, স সি সু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। দ জবর দ, দ জের দি, দদ পেশ দু, দ দি দু। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জা জি জু। জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, I U. ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ উ, ইয়া ইউ. আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, I U. ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ উ, ইয়া ইউ. দ জবর দ, দ জের দি, দদ পেশ দু, দ দি দু। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। এটা হলো, এটাও হরকত, এটাও হরকত, কিন্তু এটা কি আছে, মাঝে মাঝে দেওয়া আছে। এরপর দেখেন হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়ে এখানে একটা স্যাম্পল দিয়েছে, হরকত এইভাবে পড়তে হয়। হরকত দিয়েছে আলিফ জবর আ, মিম জবর মা, র জবর র, আমা র, অ জবর অ, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজা দা। এইভাবে হরকতগুলো পাঠ করতে হবে। দেখেন আপনারা।